আপনার রিসিবুত্তাতে যেই ছয়টি ব্যাপার আপনার খেয়াল রাখা উচিত সেই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আর আরেকটা ব্যাপার নিয়ে কথা বলবো, সেটা হলো যে আপনার রিসিবুত্তাতে অনেকে নাকি আপনার শহরের কোড নাম্বারটা পাচ্ছে না বা বুঝতেছে না, সেই ব্যাপারটা বোঝা বলার চেষ্টা করবো। আর আরেকটা ব্যাপার হলো যে আমি গতকালকের পোস্টে যখন বলছিলাম যে আমি লিঙ্কটা দিয়ে দিব, হয়তো একটু লেট হয়েছে, কিন্তু যারা আমার একটা ছোট্ট পোস্ট দিয়েছিলাম ওটাতে প্রতিটা পুরো শহরের কোডটা ছিল না। তো আমি আজকে সকালে আপনি গতকালকের পোস্টে কমেন্টসে গেলে দেখতে পারবেন যে বিশাল একটা শহরের কোড সহ লিস্ট দিয়ে দিয়েছি। শুধু আপনি লিঙ্কে চাপ দিলে আপনারা কমেন্ট বক্সে গিয়ে লিঙ্কে চাপ দিলেই আপনারা পেয়ে যাবেন যে আপনার কোন কোন শহরের কোন কোন কোডগুলো আপনাদের আবেদন হয়েছে। তো যাই হোক, তো কথা বলার শুরুর আগে আমার এক প্রিয় ভাই আমাকে কয়েকবার মেসেজ করছে, হয়তো আমি ব্যস্ত ছিলাম, জিনিসটা আমি অ্যান্সার করতে পারি নাই। তো উনি আবারও টেক্সট করছে যে আভিলোনা শহরের এগারোটা ছয় মিনিট এই জাতীয়, নুরুল্লাহ ভাই সম্ভবত, নুরুল্লাহ যা নুরুল্লাহ যা এই জাতীয় নাম, উনি বলছে যে কেমন চান্স আছে সিজনালে। এর আগে আমি বলছিলাম, আর সেটা শর্ট করে বলছি যেহেতু আমার আজকের টপিকটা অন্যরকম। ভাই আভিলোনা শহরটা সত্যি কথা বলতে একটু চিহ্নিত, একটু ঝামেলা, মানে একটা আলোচনায় আসছিল আভিলোনা, নাপোলি, কাজেরতা, তিন চারটা শহরে আপনার প্রচুর আপনার সিজনাল ভিসার নুলস্তার ঝামেলা হয়েছিল, এই কারণে এটা একটু একটু চিহ্নিত হয়েছে। বাট এটা চিহ্নিত হয়েছে এটা মানে না যে আপনার নুলস্তা উঠবে না, সেটা না। আর অনেক শহরে আপনার ম্যাক্সিমাম মানে সিজনালে অনেক শহরে এগারোটার পর থেকে সার্ভারে কাজ করা শুরু করছে, মানে রিপার্তিরে করছে। সার্ভার করছে আটটা চল্লিশে, কিন্তু আপনার ক্লিক করার পরে আপনার ঘুরতেই ছিল, আপনার সার্ভার সমস্যা কোন আপনার এটা আপনার সেন্ড দেখাইছে, ফেল দেখাইছে প্রতিবার সেন্ড আপনার, কিন্তু সেন্ড হয়েছে আপনার এগারোটার পর থেকে শুরু হয়েছে। সো এটা নিয়ে আপনার মানে আপসেট হওয়ার কিচ্ছু নাই, কারণ এটা আপনার এগারোটার পর থেকে যদি চালু চালু হয়েছে, এগারোটার পর থেকে আপনাদের কাউন্ট করা হবে ওই শহরের কোঠা অনুযায়ী। আর আরেকটা ব্যাপার, সিজনাল এবার আপনি কোঠাটা দেখেন না ভাই, কারণ কোঠা অনেক নিচে আবেদন হয়েছে, সো আপনার সময়টাও দেখেন না, মোটামুটি আপনাদের নুলস্তা সিজনালের ম্যাক্সিমাম বাইরে হওয়ার সম্ভাবনা আছে। তো নুরুল্লাহ ভাই, আমি আসলে সরি আপনার অ্যান্সারটা আমি সময় দিতে পারিনি। আবেলিনো শহরে আপনি সময়টা চান্স আছে আপনার ওঠার সিজনালে, আপনি এটা চিন্তিত হওয়ার কিছু নাই। তো চলে যাই আমি এবারকার রিসিবুত্তাতে আপনারা অনেকেই যে জিনিসটা খেয়াল রাখা উচিত সেই জিনিসটা আমি সুন্দরভাবে বোঝা বলার চেষ্টা করবো। এইটা একটা আপনার ডেমো রিসিবুত্তা একজনের। তো দেখেন প্রথমে রিসিবুত্তার উপরে দেখেন আপনি মিশন ইন্টারনো আমাদের ইটালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের লোগো টোগো সব সব দেওয়া আছে। তারপরে দেখবেন যে জেন্তিলে, জেন্তিলের পর দেখবেন যে যে আপনার জন্য আবেদন করছে আপনার মালিক, মালিকের নাম থাকবে এখানে, আবেদন কিন্তু মালিকের নাম থাকবে এবং এটা বড় অক্ষরে লেখা থাকবে। তারপরে দেখেন কি লেখা আছে, ইনফর্মিয়ামকে ইন মদদিল ইনফরমাসিওনে। তারপরে দেখবেন যে দুই নম্বরে ছটার ভিতরে একটা চলে গেলো আপনার জেন্তিলে আপনার মালিকের নাম থাকবে। তারপরে চলে যান যে আইডেন্টিফিকা দোমান্দা, এই আইডেন্টিফিকা দোমান্দা যে লেখা আছে এখানে দেখেন পিডি, মানে প্রথমে দেখেন যে পিডি আছে এক দুই তিন চার, কটা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা ডিজিট আছে। বারোটা ডিজিট প্রথম যেটা আপনার বড় দুইটা ডিজিট পিডি, যেরকম এটা ভেনেতোর পাদোভা শহরের সম্মত রিসিপ্ট কপিটা, ওইখান থেকে আপনার আবেদন করা হয়েছে। এটা হলো দুই নম্বরে গেল। আর কদিচি ভেরিফিকা দেখেন এখানে অনেকগুলো ডিজিট, এটা আপনার বুঝবেন এটা ওদের জন্য, এটা আপনার জন্য না। তারপরে দেখেন কোনিয়মে এ নোমে দেল রিকেদেন্তে, আপনার জন্য যে আবেদন করছে যে মালিক তার নোমে কোনিয়মে সারনেম এবং গিভেন নাম দেওয়া থাকবে, এখানে বড় অক্ষরে এগুলো লেখা থাকবে। তারপর কোনিয়মে নোমে দেল ল্যাবরেটরি, মানে আপনি যে আপনার জন্য আবেদন করছে আপনি, এটা আপনি অ্যাপ্লিকেন্ট, আপনার নাম থাকবে এখানে, সারনেম গিভেন নাম থাকবে এখানে লেখা আছে দেখেন। তারপরে দেওয়া থাকবে ছটা ভাবের ভিতরে দেখেন ডেট ওরা দি রিকিসনিতি দোমান্দা, আপনার কোন তারিখে কোন সময় আপনার আবেদনটা ক্লিক হয়েছে সেটা দেখাচ্ছে, ওরা একবার রিসিভ করছে কখন। দেখেন এই যে দুই হাজার পঁচিশ জিরো দুই টু মানে ফেব্রুয়ারির জিরো সেভেন সাত তারিখে নয়টা সাত মিনিট আঠাশ সেকেন্ড, তারপরে আপনার ন্যানো সেকেন্ডগুলো দিয়ে দিচ্ছে কত ন্যানো সেকেন্ড জমা পড়ছে। এখানে দেখেন দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারির সাত তারিখে নয়টা সাত মিনিট আঠাশ সেকেন্ডে ন্যানো সেকেন্ড জমা পড়ছে। এটা গেল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কি দেখেন আপনি তিপতি দোমান্দা যে প্রেজেন্টটা আপনার কি টাইপসের আবেদন হয়েছে এটা আপনি নিজে বুঝতে পারবেন। এখন দেখেন ডিএফ দেখতে তো ফুলছে দুই হাজার পঁচিশের আ বিশ, এটা হলো আপনার ডোমেস্টিকের জন্য আপনি আবেদন করছে আ বিশ, আ বিশ, এটা দেখলে বুঝতে পারবেন যে আপনার ডোমেস্টিকের আবেদন হয়েছে। তো এই ছয়টা আপনার রিসিভটা থাকবে, আপনার সরাসরি উল্লেখ করা থাকবে। অনেকেই বুঝতেছেন না যে ভাই আমার আবেদনের রিসিভটাতে আপনি আইডেন্টিফিকাতো দোমান্দাতে গেলে আপনার প্রথম যে দুইটা অক্ষর ওইটা আপনার শহরের কোড ভাই, ওইটা আপনার শহর বারো ডিজিটের প্রথম দুইটা কোডই আপনার শহরের কোড। যদিও আমি শহরের কোডটা পুরো লিস্ট আপনার গতকালকে দিয়ে রাখছি, তো আজকে তো হয়তো বা এটা একটা অযৌক্তিক, এটা আমি নতুন করে আপনি লিঙ্কটা দেওয়া, যদি আপনি চান আপনার কেউ তাহলে আপনি কমেন্টস করলে আমি লিঙ্কটা আবার নতুন করে কপি করে তাদের দিতে পারবো। এবং গতকালকার লিস্টে আমার আছে যে কোন কোন শহরে কোন কোডটা কি। এবার আসে আপনাদের যে কথাগুলো আপনার যে ভাই রিসিভটা তো লোগো নাই, রিসিভটা নাম নাই, ভাই না, অবশ্যই এগুলো প্রত্যেকটা জিনিস আপনার রিসিপ্ট কপিটা থাকতে হবে। রিসিপ্টটা যখন আপনি রিসিপ্টটাতে থাকবেন তখনই বুঝতে পারবেন যে আসলে এটা ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে। এক একশো পার্সেন্ট যে তোমার আবেদন করবে, একশো পার্সেন্ট আপনার আইডেন্টিফিকার দোমান্দা কোন শহর থেকে কোড নাম্বার সহ দাতি যেখানে কোন কে আপনার জন্য আবেদন করছে, আপনার আবেদন, আপনি অ্যাপ্লিকেন্ট, আপনার নাম থাকবে, আপনার কখন আবেদন করছে সেটা দেওয়া থাকবে, আপনার কোন ক্যাটাগরিতে আবেদন করছে সেগুলো অবশ্যই থাকবে, উল্লেখ করা থাকবে। এই কারণে আর আরেকটা ব্যাপার, যারা আপনারা বুঝতে পারতেছিলেন না যে আপনার শহরের কোডটা কোথায় পাবেন, আমি আবারও বলে দিচ্ছি, আপনার আইডেন্টিফিকার দোমান্দা যেখানে আছে, এই আইডেন্টিফিকার দোমান্দা, এটা অনেকে প্রশ্ন, আইডেন্টিফিকার দোমান্দা যেখানে আছে আপনি দেখেন এক লাইন, দুই লাইন, তিন লাইন, এভাবে যদি বলি চার লাইনে আইডেন্টিফিকার দোমান্দা, এই দেখেন যে বারো ডিজিটের প্রথম দুইটা ডিজিটই কিন্তু আপনার শহরের কোড, প্রথম দুইটা শহরের কোড। আপনি এবার আমাদের লিঙ্কে গিয়ে আপনি শহরের কোডটা নিয়ে আপনি এখানে মিলিয়ে দেখবেন যে আপনি কোন শহর থেকে আবেদন হয়েছে। আরেকটা ব্যাপার যে অনেকেই প্রশ্ন করেন সিসিলিয়া, ভাই সিসিলিয়া কোনো শহর না, সত্যি কথা বলতে সিসিলিয়া আপনার একটা বিভাগ, যেরকম ভেনেতো, ভেনেতো একটা বিভাগ, যেরকম আপনার লোম্বার্দিয়া, লোম্বার্দিয়া একটা বিভাগ, এই বিভাগের আওতাভুক্ত যেমন ভেনেতো বিভাগের আওতাভুক্ত আছে পাদোভা, ভিসেন্সা, ভেনিসিয়া, এইসব শহরগুলো, ত্রেভিজো শহরগুলো আছে। আরও আছে আপনার আপনার লাচিওতে আপনি আছে রোম টোম এইগুলা, আপনি নাপোলি, ইয়া, তারপরে কালাব্রিয়া আছে আপনার, সিসিলিয়াতে আছে আপনার দেখবেন রাগুসা আছে, সিরাকুজা আছে, এরকম আরো অনেক শহর আছে। এই জন্য বলতেছে সিসিলিয়া ভাই কোনো শহর না, সিসিলিয়া আপনি পাবেন বিভাগে, এবং বিভাগের ভিতরে কি আপনি কোন শহর থেকে আবেদন হয়েছে সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। তো আজকে আমি আসলে বলতে চাইছিলাম যে আপনারা রিসিপ্ট শহরেটা পাইছেন, রিসিপ্টটা আমি প্রতিদিন আসলে চেষ্টা করবো আপডেট দেওয়ার জন্য, যে আপনি কিভাবে জিনিসটাকে আপনি আগায় নেবেন বা কিভাবে বুঝতে মানে বুঝতে পারবেন যে আপনার আবেদনটা সঠিক হয়েছে, আপনি সেই সময়টা অপেক্ষা করতে হবে, এছাড়া আর কিছু না ভাই। এর আগে আমি গত সরি গত বছর আমি এই কথাগুলো আবার বলছিলাম, কিন্তু আসলে গত বছর বললে কি হবে, এখন নতুন বছর নতুন আবেদন যারা করতেছে তারা তো জানতেছে না জিনিসটা। আমার চ্যানেলে যারা আসে তাদের তো জানা উচিত, যাদের জানা জরুরি তার রাইটটা কি, এটা তার রাইট ছিল যে রিসিপ্ট তারা দেখবে, রিসিপ্টটা সব কিছু মিলায় দেখবে কোন শর্তে আবেদন হয়েছে, কোন ক্যাটাগরিতে আবেদন, কয়টা বাজে আবেদন হয়েছে। তো আজকে এইখানে রাখি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।